জানো তো বন্ধুরা, আমরা সোশ্যাল মিডিয়াতে লোকের যখন কোনো ভালো কিছু দেখি, কারোর ঘুরতে যাওয়া, কারোর কোনো একটা কিছু অ্যাচিভমেন্ট দেখি, আমরা সেগুলো দেখে নিজেরা ডিপ্রেশনে ভুগি। কেন আমার হচ্ছে না, কেন আমার নেই এই জিনিসটা, আমার কি কোনো দিনও হবে না? দেখো, আমরা যেটা সোশ্যাল মিডিয়াতে দেখি সেটা সম্পূর্ণ, কি বলবো, যেটা ভালো সেটা আমরা দেখি, বাট তার পিছনে কোনো খারাপ বা তার পেছনে কতটা খাটনি বা তার পেছনে কতটা তার মেহনত থাকে আমরা কিন্তু সেটা দেখতে পাই না, ঠিক আছে? তো আমরা কাউকে নিয়ে হিংসা না, আমাদের যদি কোনো কিছু পছন্দ বা কোনো কিছু অ্যাচিভ করার থাকে আমরা অবশ্যই সেটা করার চেষ্টা করব, বাট আমরা কখনো তার কোনো ভালো কিছু দেখে ডিপ্রেশনে যাব না। কারণ সবটা একটা মানুষের জীবনে ভালো হয় না, কিছু কিছু খারাপও থাকে। যেমন একটা গোটা মানুষের কখনো পুরোটা খারাপ দিক থাকে না, ভালো দিকও থাকে, আবার পুরো ভালো দিক থাকে না, খারাপ দিকও থাকে। তাই আমরা আপসেট হব না, কেমন?